আপনি জানেন যে এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসাকদার বাংলাদেশ সফর করেছিলেন তো সফর করার পরে আমরা সাধারণত দেখি যে পররাষ্ট্রমন্ত্রী লেভেলে যখন সফর করা হয় তখন কি বিষয়ে আলোচনা হবে বা কি বিষয়ে এটা ঠিক করা হবে সেটা মোটামুটি আগেই এগুলি ঠিকঠাক করা থাকে কিন্তু এবারকার সংবাদ সম্মেলনে মানে যৌথ সংবাদ সম্মেলন আমি যদি নাও বলি পরপর বা সংবাদ সম্মেলনে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলতে হলো যে অবশ্যই দ্বিমত আছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলে গেলেন যে এইসব বিষয়ে আগেই রিজাল্ট করা হয়েছে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে টাকা পয়সার হিসাব গণহত্যাজনক ক্ষমা চাওয়া বিহারীদের ফিরিয়ে নেওয়া বললেন যে এগুলি আগেই রিজাল্ট হয়েছে উনি বললেন যে না এগুলি হয় নাই আমার মনে হয় যে একাত্তর সালের বা মুক্তিযুদ্ধের পাশাপাশি আপনি অনেক ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন আলোচনা করতেছেন এই বিষয়টার ক্ষেত্রেও আমরা আসলে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে জামাতি ইসলামের অবস্থানটাও আমরা জামাতি ইসলামী পরিষ্কার করবে কিনা যে এই প্রসঙ্গে জামাতি ইসলামী আসলে কি মনে করে যে পাকিস্তানের সাথে এই ইস্যুগুলি কি মীমাংসিত হয়েছে মীমাংসিত করার কি আদৌ দরকার আছে নাকি মেমাংসিত হয় না মানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার পজিশনটা ঠিক খেলা ডক্টর থ্যাংক ইউ আমাকে ইনভাইট করার জন্য মনিয়া আসছেন তো আমার বোধহয় যে এই প্রশ্নটাকে আমি একটু আমার পার্সোনাল লেন্স থেকে বলি আমি তো ধরেন যে জামাতের অফিসিয়াল লেন্স থেকে বলতে পারবো না আমি লিখতে পারবো না আমার পার্সোনাল জায়গা থেকে আমি যেভাবে অবজার্ভ করি সেভাবে বলি দেখেন সেভেন্টি ওয়ানটা আমাদের ইতিহাসে একটা ক্রিটিক্যাল জায়গা ক্রিটিক্যাল জায়গা যে এটা এখন আমাদের জাতির মধ্যে ক্ষত রেখে দিচ্ছে বিভিন্ন ধরনের ডিভাইডেশন আন্ডারস্ট্যান্ডিং এর পার্থক্য এটা যেরকম করে বাংলাদেশের সাথে পাকিস্তানের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই ক্ষতটা আছে আবার বাংলাদেশের অভ্যন্তরেও স্বাধীনতার পক্ষ বিপক্ষের জায়গা থেকে এই ক্ষতটা আছে এই ক্ষতটা আমাদেরকে নিরাময়ের দিকে যেতে হবে এবং সেক্ষেত্রে সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এখানে যেরকম করে জামাত ইসলামের দায়িত্ব আছে এটাকে রিকনসিলেশন করার ঠিক একইভাবে জামাতের বাইরে যারা আছে তাদেরও দায়িত্ব আছে এটাকে রিকনসিলেশন করার আমি আমি মনে আপনার আগের সূত্র ধরে যে ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য উনি বলছেন দেখেন এখানে মুক্তিযুদ্ধের তিনটা পার্সপেক্টিভ আমি যেভাবে দেখি ওয়াইড স্পেকট্রামটা একটা পার্সপেক্টিভ হলো যে আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করছে তারা মুক্তিযুদ্ধ দলীয়ভাবে মনোপলি করছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে একটা ফ্যাসিবাদ তারা করছে ঠিক আছে দেখেন আপনি শেখ মুজিবুর রহমান উনি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের নেতা ছিলেন ইন ইন সাম পার্সপেকটিভ যদি উনি যুদ্ধ করেন না যুদ্ধের সময় ছিলেন না কিন্তু বাহাত্তর উনি যখন আসছেন সবাই ওনারকে নেতা মাইনা এই দেশের আপনার প্রাইম মিনিস্টার করছে প্রেসিডেন্ট করছে তো সেই শেখ মুজিবকে ওনারা ফ্যাসিবাদের আইকন বানায় ফেলছেন শেখ মুজিবুর রহমানের ছবিকে সামনে রেখা মূর্তিকে সামনে রেখা ভাস্কর্যকে সামনে রাখা ওনারা মুক্তিযুদ্ধরে একটা ফ্যাসিবাদী প্রজেক্টে দাঁড় করেছে আপনি তো এই ফ্যাসিবাদকে সমালোচনা না করে শুধু মুক্তিযুদ্ধটা গ্লোরিফাই করতে পারবেন না তাহলে তো ফ্যাসিবাদ আবার আসবে তো এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ আমি বলতে পারি ডক্টর ডক্টর আমি পরিষ্কার করার জন্য আর কি এটা মানে আপনি তো শিক্ষক মানুষ এটা পরিষ্কার করার জন্য প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয় এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি দুই নাম্বার হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একশো ভাগ একমত বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে তারা একটা ফেঁসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা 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 দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটার বিপক্ষে আমরা ছিলাম কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা আওয়ামী লীগ থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে সেলিব্রেট করব কিন্তু এখানে কিন্তু আমরা আওয়ামী লীগের বয়ানটাকে আবার ইয়ে করতে দেখলাম আওয়ামী লীগকে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে আপনি যদি একটু পরিষ্কার করেন মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতাবদ্ধ থাকবো আওয়ামী লীগের ব্যবসা করছে আওয়ামী লীগের বাদ দিব আমরা ব্যবসা করব না আমরা এটা ধারণ করব এটা ছিল আমার বোঝা কিন্তু এখন তো আমি দেখতেছি যে না মানে আওয়ামী লীগের যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে আর মুক্তি তো থাকবে না এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি সবকিছু আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ থেকে যে সেপারেট করবেন এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে আবার লেজেডিমাইজ করবে এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার টাউর ফিগার বানান তাহলে তো বাংলাদেশে আবার আওয়ামী লীগের ফ্যাসিবাদ চলে আসবে এটা তো আমাদের করা যাবে না আমি আপনার সাথে একই যেই সেপারেশনটা করে আমাদের একটা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে একটা গণ মানুষের জায়গায় একটা ঐক্যের জায়গায় যাইতে হবে এখন এখানে আরেকটা এক্সট্রিম হইতে পারে যে এক্সট্রিমটা হল যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোশ্চেন করবেন যেখানে আপনি বলবেন যে না পাকিস্তান ভুল করে নাই আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল এটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায় আমি যদি জামাতের ব্যাপারে বলি আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো সেভেন্টিএন এর ব্যাপারে বক্তব্য দেয় নাই কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়ন কিন্তু কোথায় এন্টারটেন করে নাই আপনি টপ লিডারশিপ তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেইন করে নাই তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ফ্যাসিবাদ থেকে বিকাপল করবেন এবং ডিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিকাল জায়গা তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই না পারার কারণে এই অনক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে আজকে আউলিদের মত একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হইছে ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের ছাপ আছে তো এটা তো আপনি এত সহজে এটাকে কিন্তু আমি দুইটা জায়গা আপনি বললেন যে এক্সট্রিম কিছু লোকের ব্যক্তিগত মতামত এটা হইতে পারে কিন্তু আমরা কিন্তু দেখছি দেখতেছি এইবার সরি এইবার ডাকসুতে যারা আমরা ইসলামী ছাত্র বলতে যারা চিনি তারা যে প্যানেল দিছে সেই প্যানেলের একজন গর্ব ভরে আমাদের একজন বীরশ্রেষ্ঠকে হাইজাকার বলে পাকিস্তানের আরেক যাকে পাকিস্তান মনে করে যে তাদের বীরশ্রেষ্ঠ তাকে গ্লোরিফাই করতেছে আমরা কিন্তু সুযোগ পাইলে এটা দেখতেছি ছাত্র হিসেবে কিন্তু আমরা এটা দেখি এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব তারে বানানো এগুলি কোনো কিছু আপনারা কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছেন আপনারা মানে সরি জামাত ইসলামী শিবির কিন্তু বিএনপিকেও আক্রমণ করতেছে বিএনপিও যদি মুক্তিযুদ্ধের কথা বলে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ না এটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন আমার বোধ যে খালেদ ভাই এই কনক্লুশনটা আনাটা ঠিক হবে না কেন ঠিক হবে না কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল পর্যায়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না কিন্তু আমি আপনার সাথে অ্যাগ্রি করি আপনি যদি মানে কালেক্টিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা অ্যাগ্রি করব যে দেয়ার ইজ আ ভেরি স্মল মাইনরিটি যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যে এটা মেইন স্ট্রিম না তাদের সাংগঠনিক পজিশন না এবং আপনি খুব স্পেসিফিকলি যে আমাদের টপ তাদের আমার এবং সেক্রেটারি করছেন আমার মনে হয় না হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইল এক্সিস্ট করে এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি এবং আমি এটাও এগ্রি করি যে এটাকে আওয়ামী লীগের লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল এটার মূল জায়গাটা হলো। আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য না আমি এটাকে আপনি যদি ওনার বক্তব্য দেখেন আপনি দেখবেন যে উনি চব্বিশকে সরাসরি অস্বীকার করে এবং উনি চব্বিশ জায়গায় নিয়ে দাঁড় করায় উনি মুক্তযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে আজকে যখন ওনার বয়সে আর একজন তরুণ চব্বিশ করতেছে এটা ওনার ভাল লাগতেছে না এটা উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে উনি যুদ্ধ করছেন তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার এবং ওনার রাজনৈতিক ফিলোসফি বিএনপির মেইন স্টুমির রাজনৈতিক ফিলোসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার আমরা এই প্রশ্ন তুলব কিন্তু আপনি কি মনে করেন যে আসলে অ্যাডভোকেট ফজলুর রহমান চব্বিশের লিগেসি নিয়ে বা চব্বিশের আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন নাকি চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার তাদের আচার আচরণ তাদের কথা এইটা এমন কি। মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে বিএনপির পাশাপাশি জামায়াতি ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে বা আমি যদি বলি ইসলামী চিত্র শিবিরের সাথে তারা যে আচরণটার দিকে যারা গেছে যেটা অনেকে এটা পছন্দ করেন নাই আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কথা আমি বলতেছি না কিন্তু এডভোকেট ফজলুর রহমান কি চব্বিশে তারা আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন নাকি আন্দোলন পরবর্তী সময় তাদের অবস্থান নিয়ে তারা প্রশ্ন করেছেন মানে আপনাকে কি মনে হয় চব্বিশের অভ্যুত্থানে কাদের অবদান আছে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করেন বলেন যে এরা হলো নেতা না এরা হলো অভিনেতা এরা কিছু করে নাই এইভাবে যেমন আপনি ধরেন একাত্তর না অনেকে বলতেছে কিন্তু কথা ঠিক একই কথা উনি চব্বিশের ব্যাপারে বলেন একই কথা উনি বলেন আপনি যদি চব্বিশ কে দেখেন এখানে বিএনপি এবং জামাতের রাজনৈতিক সংগ্রামের কন্ট্রিবিউশন যেরকম আছে যারা বৈষম্য অর্গানাইজ করছে তাদের কন্ট্রিবিউশন আছে ছাত্র শিবিরের ওখানে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন আছে তা আপনি এই টোটাল কন্ট্রিবিউশন কে একটা তুরি মাইরা উড়াই দিলেন তাহলে আপনি এটা প্রপার ওয়েতে এই সিচুয়েশনটাকে দেখলেন না তাই না তো উনি যেটা করেন আসলে সেটা হলো উনি বুধ হয়ে থাকেন

করেন তাহলে আপনি ননসেন্স কথা বলতে পারেন কোনো সমস্যা নেই সমস্যা হইল এই জায়গায় যে উনি বিএনপির একটা পজিশনে আছেন তাহলে উনি ননসেন্স কথা বললে আমরা উনারে কোশ্চেন করব না আমরা বিএনপিরে করব উনি পজিশনে কেন থাকেন উনি যদি এজ অ্যান ইন্ডিভিজুয়াল আপনি রাস্তায় দাঁড়িয়ে আরেকজনের স্ল্যান্ডার না করেন ভায়লেন্স স্ক্যান না দেন আর উল্টাপাল্টা কথা বলেন তাতে তো কিছু যায় আসে না আপনি একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল পজিশনে থেকে উল্টাপাল্টা বলা উচিত না ওকে politically correct থাকে